ক্ষমতার হাত বদলে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, বৈষম্য দূর হবে না, সিস্টেমের পরিবর্তন হতে হবে। আর এই সিস্টেমের পরিবর্তনের মধ্য দিয়েই আমরা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের অধিকার যেহেতু নিশ্চিত করতে চাই, সেক্ষেত্রে সবচেয়ে বেশি অবহেলিত, বঞ্চিত, নিগৃহীত যে শ্রেণীটি, এই কওমি মাদ্রাসা শিক্ষার্থী এবং কওমি মাদ্রাসা সংশ্লিষ্ট যারা শিক্ষক রয়েছেন তাদের অধিকারও আমরা নিশ্চিত করতে চাই। রাষ্ট্রটা আমাদের, রাষ্ট্রের মালিক আমরা, সেই মালিকানা আমাদেরকে বুঝে নিতে হবে। আর রাষ্ট্রের নেতৃত্ব দেবে ভালো মানুষ, শিক্ষিত মানুষ। আলেম মানে আলেম মানে জ্ঞানী, শিক্ষিত। আক্ষরিক অর্থেই আলেমরা রাষ্ট্রের নেতৃত্ব দিবে, সমাজের নেতৃত্ব দিবে। কিন্তু আমরা সেই নেতৃত্বের জায়গায় নাই। সমাজ সমাজ বিনির্মাণে আমরা যা সবচেয়ে বেশি বড় ভূমিকা রাখছি, কিন্তু রাষ্ট্র বিনির্মাণে আমাদের আমাদেরকে আমরাও অ্যাক্সেস নেওয়ার চেষ্টা করি না, আমাদেরকেও অ্যাক্সেস দেওয়া হচ্ছে না। এই জন্যে সামাজিক নেতৃত্ব যেমন আলেমদের হাতে, তেমনিভাবে রাষ্ট্রের নেতৃত্ব এখন আলেমদের হাতে নিতে হবে। কেন নিতে হবে? আমাদের রাষ্ট্র রাষ্ট্রে যারা নেতৃত্ব দিচ্ছে দীর্ঘদিন তিপ্পান্ন বছর যাবৎ, দুর্নীতিবাজ নেতৃত্ব, দুর্নীতিবাজ লুটেরা নেতৃত্ব, এই নেতৃত্বের কাছ থেকে রাষ্ট্র ব্যবস্থাকে মুক্ত করার জন্য আলেমদের রাষ্ট্রীয়ভাবে নেতৃত্ব দেওয়ার জন্য এগিয়ে আসতে হবে। রাজনৈতিকভাবে আমাদেরকে শক্তিশালী হতে হবে, কারণ রাজনীতি সবকিছু নিয়ন্ত্রণ করে। রাজনীতি, শিক্ষা, অর্থনীতি, সমাজ সবকিছুকে নিয়ন্ত্রণ করে। রাজনৈতিকভাবে যদি আমরা দুর্বল থাকি তাহলে আমরা সকল ক্ষেত্রে দুর্বল হয়ে যাব। এই জন্যে এখন সময় এসেছে আমাদেরকে রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে রাষ্ট্র ক্ষমতায় আমাদের নিয়ন্ত্রণ নেওয়া। এই জন্যেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে গোটা বাংলাদেশে ওলামায়ে কেরামকে বলছে রাজনীতিতে আরো সক্রিয় ভূমিকা পালনের জন্য, এবং গোটা দেশে আজকে ইসলামপন্থী শক্তির একটা গণজোয়ার তৈরি হয়েছে, উত্থান তৈরি হয়েছে, এবং সাধারণ মানুষের মধ্যে একটা জাগরণ তৈরি হয়েছে যে অতীতে আমরা সকলকে দেখেছি, এখন আমরা একটা ইসলাম ইসলামী সরকার চাই, ইসলামপন্থী এবং ওলামায়ে কেরামের নেতৃত্বে আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। এটা এখন সাধারণ মানুষের মধ্যে এমন একটা আওয়াজ উঠেছে। এটাকে আমরা এই মানুষের যে জাগরণ, মানুষের যে আকাঙ্ক্ষা, এটাকে আমরা বাস্তবায়ন করার জন্যে আমাদেরকে ওলামায়ে কেরামকে আরও এগিয়ে আসতে হবে। আর যদি আমরা রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে যাই তাহলে আমাদের সকল এই যে বৈষম্য, বৈষম্য নিরসনের জন্যে আমাদের হাতে শক্তি আসবে, আমরা নিজেরাই নিজেদের বিষয়গুলো দেখাশোনা করতে পারবো। অতএব আজকের এই সেমিনার থেকে যারা আজকে সেমিনারে আমাদের মুরব্বীরা আসবেন, স্কলার আলেমরা আসবেন, প্রতিনিধিত্বশীল ওলামায়ে কেরাম আসবেন, তারা আমাদের কথা বলবেন। আমাদের মধ্যে এটা নিয়ে বিভিন্ন রকম পারসেপশন আছে যে কওমি সন্তানরা সরকারি চাকরিতে যাবে কি যাবে না, এ নিয়ে এখনো পর্যন্ত আমাদের এই কওমি অঙ্গন যারা নিয়ন্ত্রণ করছে এদের মধ্যে অস্পষ্টতা আছে। আমার মনে হয় এইগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। রাষ্ট্র আমাদের, এটার নিয়ন্ত্রণ তো আমাদেরই থাকতে হবে। আমরা আমরা দুর্নীতিবাজ দুর্নীতিবাজদের কাছ থেকে দুর্নীতিমুক্ত সমাজ আশা করতে পারি না। এই জন্যে সৎ নেতৃত্বকে রাষ্ট্রের সব জায়গায় যদি আমরা নিয়ে যেতে চাই, তাহলে কওমি অঙ্গনের আলেমদেরকে এখানে যে প্রস্তাবনা উপস্থাপন করা হয়েছে, আমরা প্রতিযোগিতামূলকভাবে যেতে চাই। আমরা এখানে বিশেষ কোনো ফ্যাসিলিটি চাই না। আমরা যেটা চাই যে কওমি মাদ্রাসার মেধাবী ছেলেরা তাদের মেধা যোগ্যতার ভিত্তিতে তারা যাতে প্রতিযোগিতায় অবতীর্ণ হতে পারে, কিন্তু আমাদেরকে প্রতিযোগিতার জায়গাটাই যেতে দেওয়া হচ্ছে না। এটা কেমন? পৃথিবীতে এমন কোনো মানে ব্যবস্থা নেই যে একটা বিশেষ শ্রেণীকে এভাবে তাদের জন্য দরজা জানালা বন্ধ করে রাখা হবে, তাদের কোনো অ্যাক্সেসই দেওয়া হবে না, এটা তো হবে না। হ্যাঁ, আমাদের ছেলেরা যদি যোগ্যতায় এবং তারা যদি তাদের মেধা এবং যোগ্যতার ভিত্তিতে তারা যদি অন্যদের সাথে ফাইট করে প্রতিযোগিতা করে তারা যদি তাদের অবস্থান করে নিতে পারে, এখানে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করা যাবে না। আমরা বিশেষ কোনো সুবিধা চাই না। আমরা আমাদের যোগ্যতা, আমাদের ছেলেদের মেধা যোগ্যতায় আমরা দেশের সেবা করতে চাই, দেশের নেতৃত্ব দিতে চাই, আমাদের অবদান রাখতে চাই। এটা এটা যারা এই কথাকে যারা মূল্যায়ন করবে, আমরা আশা করি তাদের সাথে। অনেকে অনেক রকম ধোকা দিয়েছে অতীতে, অনেকে অনেক রকম ওয়াদা দিয়েছে, অনেক রকম ধোকা দিয়েছে, অনেক রকম আশ্বাস দিয়েছে। তারা রাজনৈতিকভাবে আমাদেরকে ব্যবহার করেছে, আমাদের আলেমদের কাঁধে সওয়ার হয়ে তারা ক্ষমতায় গেছে, কিন্তু এই এই শ্রেণীটাকে, বিশেষ করে এই কওমি অঙ্গনকে তারা কখনোই যথাযথ মূল্যায়ন করে নাই। অতএব আমরা সেই ধোকায় সামনে পড়তে চাই না। আমরা আমাদের অধিকার আমরাই ফিরিয়ে নেয়ার জন্যে, অধিকার আদায়ের জন্যে আমরাই রাজনৈতিকভাবে এখন শক্তিশালী হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।